This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
তো আজকে আমরা দেখাবো আপডেট ভিসা পেমেন্টের যে সফটওয়্যার রয়েছে সেটি কিভাবে কাজ করে। তো শুরুতেই বলে রাখি, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় বিষয় হিসেবে তৈরি করা। এসব সফটওয়্যার দিয়ে কোনো সময় স্লট আননীয় যে হবে, সঠিকভাবে কাজ করবে এটা কোনো গ্যারান্টি নেই। তবে অনেক সময় যেগুলা ম্যানুয়ালি হয় না, এসব সফটওয়্যার দিয়ে এটা কাজ করা যায় খুব সহজেই। তো এটা একটা সম্পূর্ণ অটোমেশন সফটওয়্যার বলা যাবে না, এটা একটা কোড। এই কোড দিয়ে আমরা হয়তো অনেক সময় আমাদের স্লট পাওয়াটা একটু ফাস্ট করতে পারি, কারণ স্লট যেহেতু খুব কম সময় থাকে, এগুলোর সাহায্যে কাজ করলে হয়তো অনেক সময় দ্রুত স্লটগুলো পাওয়া যায়। তো শুরুতেই আমি ক্যাপচাটা সলভ করে নিলাম। যেহেতু ক্যাপচা সলভ করতে হবে শুরুতেই, ক্যাপচা সলভ করার পরে আমি এটা এখানে একটা নাম্বার দিলাম, লগ ইন করলাম, এক একটা একটা কোন সেন্ডে ক্লিক করলাম, ওটিপি সেন্ড হয়ে গিয়েছে, এখানে দেখাচ্ছে দেখেন। এবং হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখেন দেখাচ্ছে কখন আমার পাসওয়ার্ডটা দিতে হবে, একটা টাইমিং দেওয়া আছে এবং পাসওয়ার্ড টাইমিংটা শেষ হলে এখানে লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইন করার পরে আমার যে ওটিপি আছে সেটা সেন্ড হয়ে গিয়েছে আমার যে নাম্বার রয়েছে সেখানে। তো নাম্বারটি আমি চেক করে দেখি আমার ওটিপি আসছে কিনা। তো ওটিপি যদি চলে আসে তাহলে আপনার যে ওটিপিটা আছে সে ওটিপিটা এখানে দিবেন। তো আশা করছি আমার ওটিপি হয়তো চলে আসছে, আমি চেক করছি। হ্যাঁ, ওটিপিটা আমার চলে আসছে এবং ওটিপিটা আমি কপি করে আমার ইমেল থেকে আমি সরাসরি এখানে নিয়ে বসিয়ে দিলাম। পিছনে একটা স্পেস ছিল সেটা কেটে দিলাম এবং সাবমিটে ক্লিক করলাম। এবং ওটিপি ভেরিফাই হওয়ার সাথে সাথে আমাকে বলছে 5 সেকেন্ড অপেক্ষা করার পরে আমাকে অ্যাপ্লিকেশন পেজে নিয়ে যাবে এবং আমাকে অ্যাপ্লিকেশন পেজে নিয়ে আসছে। এবং তো এই পর্যন্ত আসার পর আমাদের যে অ্যাপ্লিকেশন পেজটি ছিল সেটা দেখেন আমাকে কোথাও দেখায় নাই, স্লট not available. Redirect করে আমাকে কোথায় নিয়ে আসছে, যেখানে আমাকে সাবমিট করা যাবে এই পেজে নিয়ে আসছে। আমরা এখন চাইলে এটা ম্যানুয়ালিও করতে পারি এবং আমরা চাইলে সফটওয়্যার দিয়ে করতে পারি। আমাদের কি হয়, বেশিরভাগ সময় আমরা যখন লগ ইন করি আমাদের পেজগুলোতে দেখায় স্লট not available. আমরা যদি এই কোডটি ব্যবহার করি বা এই সফটওয়্যারটি ব্যবহার করি তাহলে এই মেসেজটা দেখাবে না, সরাসরি আপনাকে এইখানে নিয়ে আসবে। তো এটা একটা প্লাস পয়েন্ট এই কোডের জন্য।
তো এটা আমরা যখন এই পর্যন্ত আসার পরে আমাদের অটোমেশনটা যখন কাজ করবে, তো আমি সাবমিটে চলে গেলাম। সাবমিট থেকে আমরা এখানে ডাটা ইন নামে একটা অপশন আছে, সেখানে হচ্ছে একটা জেসন ফাইল আপডেট করতে হয়, সেই ফাইলটা এখানে দিলাম এবং হচ্ছে এটা ওপেনে ক্লিক করে এটা আমি ইনসার্ট করে নিলাম এবং দেখেন এখানে আমার জেসন ফাইলটা রয়েছে যেটা, সেটা আপডেট হয়ে গিয়েছে। তো জেসন ফাইলটা আপনাকে ম্যানুয়ালিভাবেই সেট করতে হবে। এটা ভিতরে ঢুকলে আপনি দেখলেই বুঝবেন কোন জায়গায় কি করতে হবে। তো তারপরে এখানে শো ক্যাপচা ফিল আপ করতে হবে। তো যেহেতু একটা অটোমেশন কোড, এটা ব্লক হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু টাইমিং সেট করা রয়েছে বেশ কিছু জায়গায়, যেসব জায়গায় ব্লক হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কিছু টাইমিং কনফিগার করা আছে, এছাড়াও আরও হিডেন কিছু অপশন দেওয়া আছে যেগুলো ভিতরে, এগুলা সব কিছু তো শেয়ার করা যায় না, আপনাদেরকে দেখানোর জন্য কিছু এখানে দিয়ে দিলাম, বাকিগুলো ভিতরে দেওয়া আছে। তো আপনি যখন এটা ইনপুট করবেন, তারপর আপনি চাইলে এখানে 5 সেকেন্ড রেখেও অটোমেশন চালু করতে পারেন, অথবা আপনি চাইলে ম্যানুয়ালি ক্লিক করে ওটা করতে পারেন। আমি অটোমেশন দিয়ে করলাম, অটো স্টার্ট করলাম। দেখেন 3টা সাবমিট হওয়ার পর একটা সাউন্ড হয়েছে এবং অটোমেটিকলি একটা সাউন্ড হয়ে গিয়েছে, আমরা শুনতে পেরেছি। তারপর আমরা পে নাওয়ে ক্লিক করলাম। পে নাওতে ক্লিক করার পর আমরা যখন ওটিপি ভেরিফাই করব, আমরা ওটিপিটা এখানে ভেরিফাই করি। সেন্ড ওটিপিতে ক্লিক করলাম, ওটিপি সেন্ড হয়ে গিয়েছে এবং এখানে আমার যে রেজিস্টার নাম্বার রয়েছে সেই নাম্বারে ওটিপিটা চলে আসবে এবং আমার ওটিপিটা চলে আসছে। আমরা এখানে ওটিপিটা ক্লিক লিখব। একটু ভালোভাবে খেয়াল করবেন, কারণ ওটিপিটা লেখার সময় অনেকেই ভুল করে। কারণ এই ওটিপিটা যদি আপনি ফার্স্ট লিখতে না পারেন তাহলে আপনার স্লট পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। আপনি চাইবেন এটা একটু দ্রুত লেখার জন্য, আপনি ভুল করবেন না এবং হচ্ছে ফার্স্ট লিখবেন এবং লেখার পরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। আপনার যখন ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে, দেখেন ভেরিফাই হয়ে গেছে আপনার, এবং হচ্ছে এখানে টাইমটা চলে আসছে, ডেটটা চলে আসছে এবং প্লেস স্লট টাইম, আপনাকে এখানে টাইমটা আনতে হবে। এই টাইমটা আনার জন্য আপনাকে প্লেস স্লট টাইমে ক্লিক করতে হবে। যেখানে আমার এখানে টাইমটা চলে আসছে। টাইমটা আসার পর দেখেন এখানে একটা বক্স রয়েছে, লেখা আছে click reload and to load captcha. তো এখানে আমাকে রিলোড করতে হবে ক্যাপচারের জন্য। আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন, অনেক সময় হচ্ছে এটা কাজ করবে না, কারণ আপনি এখানে একটা বাটন দেওয়া আছে। তো বাটনটা যদি ক্লিক করেন সবচেয়ে ফাস্ট কাজ করবে। তো এখানে ক্লিক করেন বাটনটাতে, রিলোডে ক্লিক করার পর দেখেন অটোমেটিকলি একটা ক্যাপচা চলে আসছে। তো ক্যাপচাটা আপনাকে এখানে টাইপ করতে হবে। তো ক্যাপচাটা যখন টাইপ করবেন, তখন আপনি একটু মনোযোগ সহকারে টাইপ করবেন যেন কোথাও ভুল না করেন। আপনি যদি টাইমিংটা এখানে নষ্ট করে ফেলেন আপনার স্লটের জন্য, তাহলে কি হবে, আপনার স্লট পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। তো যে সঠিক ক্যাপচাটা থাকবে সেটাই লেখার চেষ্টা করবেন। আমি লেখার পরে এখানে ভেরিফাই ক্যাপচাতে ক্লিক করলাম। দেখেন আমার ক্যাপচাটা সাকসেসফুলি ভেরিফাইড হয়ে গিয়েছে। দেখেন আমার এই যে এদিকে দেখিয়ে দিয়েছে, এইগুলো একটু খেয়াল করবেন ভালোভাবে, এইগুলো ভেরিফাই হচ্ছে কি না। যদি না হয় আপনাকে এখানে নতুন আরও একটি ক্যাপচা দিবে, আপনাকে কোথাও ক্লিক করতে হবে না, কিছুই করতে হবে না। যদি ভুল করেন সাথে সাথে নতুন আরও একটি ক্যাপচা দিবে এবং সেই ক্যাপচাটি যদি সহজ হয় আপনি খুব সহজেই নিতে পারেন, অথবা হচ্ছে এখানে রিলোড ক্যাপচাতে ক্লিক করলেও নতুন ক্যাপচাটি চলে আসবে। তো খুব সহজভাবে এই করা, যাতে সহজে কাজ করতে পারেন। এই পর্যন্ত আসার পর আপনি যখন ক্যাপচাটা পূরণ করবেন, এখানে দেখবেন ক্যাপচা পূরণ হয়ে গিয়েছে। তারপর এখান থেকে পে নাওতে ক্লিক করবেন। দেখেন পে নাওতে ক্লিক করার সাথে সাথে আপনার যে পেমেন্ট লিঙ্ক রয়েছে সেটা রেডি হয়ে গেছে। এখানে এই যে এখানে মেসেজ দিয়ে দিয়েছে এবং হচ্ছে আপনার লিঙ্কটা এখানে রয়েছে। আপনি চাইলে এখানে ক্লিক করে পেমেন্ট করতে পারেন, অথবা এখানে কপি করে এখানে ক্লিক করে আপনার এই লিঙ্কটি নিয়ে আপনি পেমেন্ট করতে পারেন আপনার পেমেন্ট মেথড দিয়ে, আপনার যে পেমেন্ট মেথড রয়েছে। তো বুঝতেই পারছেন খুব সহজভাবে আপনাদের জন্য তৈরি করা। যদি কারো সহযোগিতা করতে পারি আশা করছি আমার ভালো লাগবে। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।